মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, বলেন তো দেখি আপনার অমুক পাড়া প্রতিবেশী তারা কোথায়? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, তারা তো অনেক আগে দুনিয়া থেকে চলে গেছে। বললেন, আপনার অমুক বন্ধু বান্ধব তারা কোথায়? আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, তারা তো অনেক আগেই দুনিয়া থেকে চলে গেছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর, তাদের কাছে যেমন আমি হঠাৎ চলে আসছি, আপনার কাছে হঠাৎ চলে আসছি, সুতরাং আপনাকে এক মুহূর্তের সময় আপনাকে দেওয়া হবে না, আপনাকে আমি জান কবজ করার জন্য নিয়ে আসছি। এই কথা বলে আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালামের জানটা কবজ করে নিয়ে গেছে। মৃত্যুর ব্যাপারে মানুষ তিনটা জিনিস জানে না, কখন সে মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে, কিভাবে সে মৃত্যুবরণ করবে, এই তিনটা জিনিস বনি আদম জানে না। এটা আল্লাহ তাআলার হিকমত যে কেন আমরা জানি না কখন কিভাবে কোথায় মৃত্যুবরণ করব। এর ব্যাখ্যা হইল, যদি আমি আপনি জানতে পারতাম দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এক তারিখে আমি মৃত্যুবরণ করব, তাইলে দেখা যাবে যে আমারও যদি আল্লাহ তাআলা ষাট থেকে সত্তর বছর হায়াত দেয়, তাহলে মুরব্বী বাবা কইব, যা গান শোনা হুন, যা গান শোনা হুন, যা আকাম উকাম করার, যা গুনাহ করার সব কর, কারণ মরণ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ হইব, এর আগে যা করে না কইয়ালাম। এক মাস আগে ইমন ভালো হইব, তো ভাই না সোহা কইরা মসজিদে মাঝে রমজান মাস না হইব, এত টাকা হয়ে যাবো কি লিগা যে দুই মাস আগে নি আল্লাহ কাছে তওবা কইরা আমি ভালো হয়ে যেতে পারতাম। এই জন্য এটাও আল্লাহ তাআলার একটা হিকমত যে মৃত্যু কার কখন কোথায় কিভাবে হবে এই জিনিসটা আমি আপনি জানি না। এই অগ্রিম না জানাতেও আল্লাহ তাআলার একটা মঙ্গল নিহিত আছে। যেমন হযরত মুসা আলাইহিস সালামের জমানায় ওনার এক ব্যক্তি এসে বলতেছে, হে আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন ভবিষ্যতে কি হয় না না হয় তা যেন আমি জানতে পারি। মুসা আলাইহিস সালামের কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হে মুসা, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যাতে করে আমি আগামীকালকে কি হবো, ভবিষ্যতে কি হবো, এই জিনিসটা যাতে আমি জানতে পারি। মুসা আলাইহিস সালাম বলে যে এই জিনিসটা আপনার জন্য না জানাটাই ভালো হইব, কল্যাণ করব। যদি আপনি জানেন ভবিষ্যতে কি হইব না নাই বলে বেশ আছে, এটা না জানাটাই ভালো।
তো মুসা আলাইহিস সালামের কথাই মানে না লোকটা, না আমার জানতে হবে, আপনি আল্লাহর সাথে কথা কন, যাতে ভবিষ্যতে কি হবে না না হবে এই জিনিসটা যাতে আমি জানতে পারি। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেছে, যা দোয়া করছে, আল্লাহ আপনার অমুক বান্দাটা সে কোন রকমই টানতেছে না, আগামীকালকে কি হয় না না হয় এই জিনিসটা জানার লাগে তার খুব বেশি আগ্রহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানাই দিছে, হে মুসা, তুমি আমার অমুক বান্দার যায় বলো যে যাতে ভবিষ্যতে কি হবে না না হবে এটা একমাত্র এলেম আমার জন্য প্রযোজ্য, এটা অন্য কারোর জন্য এটা প্রযোজ্য না, এটা কারোর জন্য মঙ্গল হতো না। কিন্তু এই বান্দা আর মানে না। শেষ মুহূর্তে অনেক পিড়াপিড়ির পর সে ভবিষ্যতে কি হবে না না হবে এই জিনিসটা জানতে পারছে। সে জানতে পারছে যে আগামীকালকে তার যে একটা ঘোড়া আছে, ঘোড়াটা মরে যাবে কেন। এই জিনিসটা জানার পরে লোকটা অনেক মনে মনে খুশি, হ্যাঁ আগামীকালকে আমার ঘোড়াটা মরে যাবো গা, আমি জিনিসটা জানা লিছি, আমার ঘোড়ার আজকে বিচালাম, যাই কিছু টিয়া পাই, কারণ মরা ঘোড়া কি ঘোড়া কি কিনবো কিনবো না। তো এই ঘোড়া কম বেশি যাই পাই বিক্রি করে দিই, তো ঘোড়াটা বিক্রি করে দিছে। আবার কিছুদিন পরে জানতে পারছে তার একটা গোলাম ছিল, কৃত দাস ছিল, এরা মরে যাবো না। তা আগে তো মানুষ বেচা কেনা হইতো, তো পরে যখন জানতে পারছে কৃত দাসটা মরে যাবো না, তো ওই লোকটা বুদ্ধি বুদ্ধিমানের কাজ করছে, কি করছে, এই কৃত দাসটা আমার বাড়িতে না মরুক, আমি তার বিক্রি করে দিই, তারও বিক্রি করে দিছে। কিছুদিন পরে জানতে পারছে সে নিজে মরে যাবো না। এখন কন্ত দেখি তারা এখন কোথায় লুকাইব, লুকানোর আর জায়গা আছে? এখন গিয়ে আবার মুসা আলাইহিস সালামের কাছে যা বলছে, হে মুসা, আল্লাহর কাছে দোয়া করো ভবিষ্যতে কি হয় না না হয় সেই জিনিসটা যাতে আমি না জানি। আমি তো ভবিষ্যতে কি হবে না না হবে সেই জিনিসটা জানছিলাম, প্রথমে জানছিলাম আমার ঘোড়াটা মারা যাবে, সেই ঘোড়াটা বিক্রি করে দিছি। তারপর জানতে পারলাম আমার কৃতদাসটা মৃত্যুবরণ করবে, সেটাও বিক্রি করে দিলাম। এখন তো দেখলাম আমি নিজে মৃত্যুবরণ করবো, এখন আমি আমার কোথায় লুকাইব? মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে এই আবদারটা নিয়ে গেল, আল্লাহ তাআলা জানায় দিল, মুসা তুমি আমার অমুক বান্দারে জানায় দাও যে আমি আমার ওই বান্দার একটা বালা মুসিবত আমি পতিত করতে চাইছিলাম, আমি তার জানের উপরে মুসিবত না দিয়া, বিপদ না দিয়া আমি তার কৃতদাসে তার ঘোড়ার উপরে প্রথমে দিতে চাইছিলাম, কিন্তু ওই বান্দা ভবিষ্যৎ জানার কারণে তার ওই ঘোড়াটা বিক্রি করে দিছে। তারপরে চাইছিলাম তার ওই কৃতদাসের উপরে মুসিবতটা পতিত করতাম, কিন্তু ওই বান্দা তার ওই গোলামটা বিক্রি করে দিল। এখন দেখলাম ওই বান্দা ছাড়া আর কেউ নাই যার উপর আমি বিপদটা ফেলাম।
এই জন্য তাকে বলো আর কোনো নাচের কোনো আর কাজ চলবে না, আর কোনো আফসোস করলে কোনো কাজ হবে না। এখন তাকে বলো তাকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকার জন্য। কি বুঝলাম? ভবিষ্যৎ না জানাটা আমার আপনার জন্য কল্যাণ। যদি জানি তাহলে বিপদ, আবার মরণের কথাটা যদি জানি তাহলে বিপদ না আপদ? বিপদ। ক্লিয়ার? সারা জীবন তখন যে পরিমাণ জুলুম হইতাছে, আল্লাহু আকবার। আমাদের সমাজে এমন বহুত লোক আছে মরার আগে দিন আরেকবার শ্রদ্ধা মরছে, আছে না? বাজারে পাইছে বেড়ার সাথে কি কথা নিয়ে কাটাকাটি হয়েছে, মারছে একটা গোড়া তারফা, এমন তারফা মারছে, বেড়া মনে কষ্ট হয়েছে, কিন্তু কোনো কিছু করতে পারছে না। ক্লিয়ার? যে তার আর ক্ষমতা নাই, নেতা মানুষ। পরের দিন আগের দিন তারফা দিছে, পরের দিন কই সাড়ে তিন হাত কবর মাটির নিচে। এই যে আল্লাহ তাআলা আমার আপনার মৃত্যু কখন হবে এই জিনিসটা না জানা থাকাটা, এটা কত বড় কল্যাণকর যে প্রত্যেকটা মানুষ যাতে মৃত্যুর কথা স্মরণ করে, সেজন্য আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ অনুযায়ী চলে। এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুটাকে হাইড করে রাখছে, গোপন করে রাখছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা লাযযাতিল মাউত, তোমরা দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো। যদি তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো তাহলে দুনিয়ার স্বাদ, দুনিয়ার মায়া মহব্বত তোমাদের দিলের ভিতরে কম থাকবে। আর যদি তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ না করো তাহলে কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষের উপর জুলুম চালাতেই থাকবা। এই জন্য আমার বয়ানের যে সারমর্ম কথা সেটা হলো আমাদের প্রত্যেকের জন্য আমাদের মৃত্যু প্রস্তুতি গ্রহণ করে থাকা। তারই পাশাপাশি আমাদেরকে এমন কিছু করে যাওয়া উচিত যে মৃত্যুর পরেও আমাদের এই সওয়াবটা জারি থাকে। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মৃত্যুবরণ করেন, আল্লাহর পয়গম্বর বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, তার সব কিছু বন্ধ হয়ে যায়, টাকা পয়সা আদান প্রদানের রাস্তা বন্ধ হয়ে যায়, নেক আমল যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়, দুনিয়ার সাথে কানেকশন তার বন্ধ হয়ে যায়, স্ত্রী পুত্র যা কিছু আছে সকলের সাথে সম্পর্ক একদম ছিন্ন হয়ে যায়। তবে মরার পরে তিনটা জিনিস তার বাকি থাকে। সেই তিনটা জিনিস কি? আল্লাহর পয়গম্বর বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। আল্লাহর পয়গম্বর বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার তিনটা আমল ছাড়া আর কোনো কিছু থাকে না। এক নম্বর হইল সদকায়ে জারিয়া, যা কিছু আপনি মসজিদ মাদ্রাসায় দান করে অথবা কল্যাণকর কাজে আপনি ব্যয় করে, কল্যাণকর কাজে আপনার টাকাটা খরচ করে যা কিছু সদকা করে দিয়েছেন সেগুলো আপনার মৃত্যুর পরে জারি থাকবে। আও ইলমিন ইয়ানতাফাউ, অথবা এমন উপকারী ইলম, যে ইলমের মাধ্যমে আপনি যে ইলম শিখছেন আরেকজনকে শিখাইছেন, সে আরেকজনকে শিখাইছে, এইভাবে শিখাইতে শিখাইতে কিয়ামত পর্যন্ত শিখানোর পরক্রম দ্বারা ক্রম দ্বারা যে জারি থাকবে, এর একটা সওয়াব আপনার কবরের মধ্যে পৌঁছতে থাকবে। কারণ আপনি একজনকে ইলম শিখাইছেন, সে ইলম শিখে আরেকজনকে ইলম শিখাইছে, সে আরেকজনকে ইলম শিখাইছে, এইভাবে ইলম শিখাইতে শিখাইতে কিয়ামত পর্যন্ত যতদিন এই ইলম শিখানোর ক্রম দ্বারা বাকি থাকবে ততদিন পর্যন্ত এর সওয়াবের একটা অংশ আপনার কবরে যেতে থাকবে। তিন নাম্বার যেটা হলো, যে নেককার সন্তান আপনার জন্য দোয়া করবে, সেই নেককার সন্তানের দোয়া আপনার কবরে পৌঁছতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। এই তিনটা আমল ছাড়া আপনার যা কিছু আছে সব কিছু বন্ধ হয়ে যাবে। তাইলে যেহেতু আমাদের মাদ্রাসা মহিলা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আবার এখানে বসা আছি আমরা পুরুষের মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আপনাদের মতলা যারা আছেন সকলেই ভাগ্যবান। কারণ এই মাদ্রাসা মুহতামিম ইঞ্জিনিয়ার জুবাইর ভাই আমরা একসাথে পড়াশোনা করছি, রেদওয়ান ভাই একসাথে পড়াশোনা করছি, ওনারা এলেমে আমলে আমাদের ক্লাসের মধ্যে ফার্স্ট ক্লাসে ছিলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতেন না? আলহামদুলিল্লাহ। ওনাদের চালচলন তো আপনারা দেখতে আছেন, আলহামদুলিল্লাহ। এমন যোগ্য ব্যক্তি একসাথে গ্রামে পাওয়া না, এটা কপাল লাগে। কি লাগে? কপাল লাগে। আপনারা তো এই রেদন ভাই, জুবাইর ভাই এদেরকে পাইছেন, এবং এই মাদ্রাসার যে সমস্ত শিক্ষকরা আছেন অধিকাংশ আমাদের পরিচিত বা আমরা চিনি বা পড়াশোনা করছি, সকলেই যোগ্য যোগ্য ব্যক্তি। এই যোগ্য ব্যক্তিদেরকে মূল্যায়ন করেন। ওনারা যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনাদের এলাকায় দিয়েছেন, এই প্রতিষ্ঠানগুলোকে টাকা দিয়া, অর্থ সম্পদ দিয়া আপনাদের সন্তানকে ভর্তি করার মাধ্যমে এটা জারি রাখেন। আমি প্রায় সময় বলে থাকি, এখন যে কথাটা বলবো, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, আমার সম্মুখে যারা সমবেত আছেন, উপস্থিত আছেন, সকলে মনোযোগ সহকারে এই কথাটা শুনেন। আপনার ছেলে মেয়ে যদি আপনি দিনের লাইনে না দিয়ে যান, এরা যদি গুনাহের কাজে সম্পৃক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার কবরের মধ্যে যে মায়ের আছে, এই মায়ের একটাও কিন্তু কমতো না। সন্তানদের রুজি খাওয়ার চিন্তা বাদ দিয়া, রুজি তো করে, এই যে উলামায়ে কেরাম কি রুজি করতেছে না? ওনাদেরকে বাপ মাকে পালতেছে না? পালতেছে। আপনার একজন ছেলে যদি থাকে তাকে আলেম বানান, মেয়ে যদি থাকে তাহলে মহিলা মাদ্রাসায় ভর্তি করায় দেন। মুহতামিম সাহেব যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে আছে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমার কথা হলো, মেট্রিক পাস করার পরে তো ডেগে মরণ লাগে, ডেক মরণ লাগে না? মেট্রিক পরে আয়া পরে করে কোনো চাকরি নাই, দেখা গেছে স্বামী সংসার করতে হবে। আপনার মেয়েটা যদি মহিলা মাদ্রাসায় ভর্তি করায় দেন, তাহলে জামাই প্রত্যেকটা স্বামী ইচ্ছা তার মেয়ে বউটা তার স্ত্রীটা পর্দা নিশীন হোক, পর পুরুষের সামনে না যান, যতই মহব্বত করে যতই কিছু করে, তার এই স্ত্রীটাকে অপর একটা পুরুষের সাথে মিশতে এই জিনিসটা কোনো স্বামী পছন্দ করে না। তাইলে যদি আপনার মেয়েটাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করায় দেন, তাহলে এই মেয়েটা পর্দা করবে, স্বামীর আদর পাইবে। লোকেরাও দেখা গেছে প্রত্যেকে আমাদের কাছে তো এরকম কন্যা খুঁজে, স্ত্রী খুঁজে, মহিলা মাদ্রাসা ছাত্রী আছে কিনা, জেনারেল লোকরা এরকম খুঁজে। এই জন্য আমি সকলের কাছে অনুরোধ করবো, সামনে ডিসেম্বর মাস আসতেছে, প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা যতটুকু করছে ততটুকু করানোর পরে আপনারা সকলে রেজন ভাইয়ের মাদ্রাসা আছে, মাদ্রাসাতে ভর্তি করা দিবেন, ঠকবেন না ইনশাল্লাহ। আপনার মেয়ে যদি একজন আলেম হয়, তাহলে আপনার জন্য আপনার নামাজের মধ্যে যখন দাঁড়াবে, অটোমেটিক বাবার জন্য অটোমেটিক তার চক্ষু দিয়ে পানি বের হবে, তার মার জন্য অটোমেটিক তার চক্ষু দিয়ে পানি বের হবে। এই জন্য আপনারা ঠকবেন না, পরকালের সামানা তৈরি করে দিয়ে যান। আপনার ছেলে এবং আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করান, আপনার জন্য উপকার হবে ইনশাআল্লাহ। কোন এক সময় যদি আবার সাক্ষাৎ হই, মাদ্রাসায় পড়ানোর কি ফজিলত এই সম্পর্কে আলোচনা করব। এটা আপনার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করানোটাও আপনার পরকালের একটা সামানা, পরকালে আপনার কবরে সওয়াব পৌঁছানোর একটা মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু কথা বলা হয়েছে ততটুকুর উপর আমল করার তৌফিক দান করুন। সকল আমিন।